একবার হলেও এভাবে মাছ রান্না করে দেখো, যে কোনো মাছ খেতে কিন্তু দুর্দান্ত হবে, সবাই থালা চাটবে, হাত চাটবে তোমার। যাই হোক, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। প্রতিদিনের ন্যায় আজও একটা সহজ ছোট্ট রেসিপি নিয়ে তোমাদের সাথে হাজির হলাম। তা চলো দেখে নেওয়া যাক। এখানে ধনিয়া দিয়েছি এক চামচ, জিরা, মরিচ আর এলাচ, লবঙ্গ, দারুচিনি আর দুটো মাত্র শুকনো লঙ্কা দিয়ে ভালোভাবে লাল করে ভেজে নিতে হবে। এটাই কিন্তু মেন মশলা, এখানে আর কোনো মশলা আমি আপাতত অ্যাড করছি না। এবার এগুলোকে ভাজার জন্য একটু মানে শুকনো খোলায় ভেজে নিতে হবে, তো একটু সময় ধরে ভাজতে হবে। এই যে অলরেডি ভাজা ভুজি কমপ্লিট হয়ে গেল। আর এদিকে শিলে আদা আর রসুন আর সেই মশলাগুলো দিয়ে ভালো করে একটা পেস্ট বানিয়ে নেবে। কড়াইতে কিছুটা মাছ দিয়ে দেবো। এখানে যে কোনো মাছ তোমরা দিতে পারো। আমি এখানে গাগরা ট্যাংরা নিয়েছি, সিলভার কাপ, কাতলা, যে কোনো মাছ, একটু দাকা দাকা টাইপের গোটা গোটা যেন হয়। তারপরে দিয়ে দিলাম তেল। সরিষার তেল এখানে বেশি পরিমাণে দিতে হবে, কারণ আমি কোনো রকম জল এখানে ব্যবহার করব না। আর সুন্দর করে বাটায় বেটে রেখেছিলাম যে মশলা, সেই মশলা এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি এখানে এক মুষ্টি পেঁয়াজ। এক মুষ্টি পেঁয়াজ মানে এখানে দুটো তিনটে পেঁয়াজ ভালো করে চটকিয়ে নিলাম যাতে কোয়া কোয়া ছাড়িয়ে যায়। আর সাথে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর লঙ্কা মাথায় রাখতে হবে, আগে কিন্তু বাটা আছে, আর এখানে লঙ্কার পরিমাণ অল্প দিয়ে দিতে হবে। আর সাথে দিয়ে দিতে হবে মাত্র মাত্র একটুখানি হলুদ। ঠিক আছে, এখানে একটু হলুদ দিয়ে দিলাম কালারের জন্য, এটা না দিতেও পারো নাও পারো, কালার যদি না পছন্দ করো। আর দিয়ে দিলাম দুটো একটা কাঁচা লঙ্কা আর একটা ছোটো টমেটো। এবার কি একদম সহজ, হাত দিয়ে বেশ দশ মিনিটের মতো মাখাতে হবে। গামাকো গামাকো হয়ে আসবে, পেঁয়াজও নরম হয়ে আসবে, সব রকম মশলা তো দেওয়া হয়ে গেছে, আর কোনো রকম মশলা এখানে আমি অ্যাড করিনি বা করব না। যাই হোক, তোমরা যদি চাও একটু ধনিয়া পাতা দিতে পারো নামানোর আগে। যাই হোক, এখানে সব কিছু দিয়ে এবার আমি কোনো জল দেবো না, একটা ঢাকা দিয়ে দিলাম। এবার দেবো গ্যাসের উনুনে, দিয়ে একদম হালকা আঁচ করে রেখে দেবো, লো ফ্লেম করে রেখে দেবো আর কি। তারপরে ঢাকা তুলে দেখলেই ঘেমে ঘেমে যে জলটা এখানে বার হয়েছে, সেই জলেই কিন্তু রান্না কমপ্লিট হয়ে যাবে। এই যে দিয়ে আমি একটু নাড়িয়ে দিলাম, আর মাঝে মাঝে একটু নাড়িয়ে নাড়িয়ে দিতে হবে, তা না হলে তলাতে লেগে আসতে পারে। তো আমি এখানে নাড়িয়ে আবার একটু ঢাকা দিয়ে আবার দুই থেকে তিন মিনিটের মতো রান্না করব। মোট আমি রান্না করেছিলাম দশ মিনিটের মতো, তাতেই কিন্তু মাছ কমপ্লিট। মানে খুব সুন্দর লেগেছিলো, দুর্দান্ত, ভীষণ সুন্দর এক কথা। এই যে হয়ে গেছে। এবারে যে ঘামা জলটুকু আছে আস্তে আস্তে তেলের ঝোল যখন হয়ে আসবে, তেল তেলে হয়ে আসবে, গা থেকে তেল ছাড়বে, তখন কিন্তু নামিয়ে নেওয়ার পালা। এই যে হয়ে গেছে কমপ্লিট। কেমন হয়েছে জানিও আর রান্না করে। আর আমি তো বলবো এক কথায় দুর্দান্ত, আর এভাবে রান্না করবে খুব ভালো লাগবে, বাড়িতে সবাই হাত চাটবে। যাই হোক, আজ এ পর্যন্তই। নেক্সট দিন আবার কোনো রেসিপি নিয়ে চলে আসব। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অগ্রিম ধন্যবাদ।